বন্ধুরা, আপনারা এই বর্ষায় কি শশা লাগিয়েছেন এবং গাছ অত্যধিক পরিমাণে বেড়েছে, গোটা জমি গাছের লতে বুজে গেছে, তবু আপনি দেখছেন স্ত্রী ফুল আসছে না, পুরুষ ফুলে ভর্তি জমিতে কিন্তু শশার ফুল জালির দেখা মাত্র নেই। তাহলে এই পরিস্থিতিতে আপনি এই জমিতে কি পরিচর্যা করলে আপনার প্রচুর পরিমাণে কিন্তু ফুল জালি অর্থাৎ যে স্ত্রী ফুল ফুটবে, এইটি আজকে আমি আপনাদের সঙ্গে ভিডিওয়ে আলোচনা করব। এমন একটি আমি আপনাদেরকে ওষুধের কথা বলবো যেটি কিন্তু আপনারা ব্যবহার করলে আপনার এই জমিতে প্রচুর পরিমাণে ফুলজালি ফুটবে। আসুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এরকমই নতুন নতুন ভিডিও বা ইউজফুল ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আপনার গাছের চেহারা কি এরকম আছে? অর্থাৎ ছোট ছোট, মানে বয়স হয়তো কুড়ি দিন আজকে, এরকম পরিস্থিতিতে আপনারা গাছে ব্যবহার করবেন হচ্ছে বুস্টার থ্রি। দেখুন এদিকে আমি দেখাচ্ছি, বুস্টার থ্রিটি ব্যবহার করবেন। এটি হচ্ছে পনেরো এমএলের একটি পাউচ। এই পনেরো এমএলের এটিকে পনেরো লিটার ব্যারেলে সম্পূর্ণটা ঢেলে দেবেন, ভালোভাবে মিশিয়ে এর সঙ্গে কিছু মেশাবেন না, ভালোভাবে এটি দিয়ে স্প্রে করে দিন। দেখবেন আপনার যখন নতুন অর্থাৎ গাছটির যখন ফুলজালি আসার বয়স হবে তখন কিন্তু এতে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ফুটবে। এবারে বন্ধুরা, যারা কিন্তু গাছ, যাদের গাছ অনেকটা বড় বড় অর্থাৎ চল্লিশ বা পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে, এখনও পরিমাণ এখনও কিন্তু ভালো পরিমাণে স্ত্রী ফুল আসছে না, আপনাদের জন্য আমি একটি নতুন ওষুধ বলছি, সেটি দেখুন মিরাকুলান। এই মিরাকুলান হয়তো আপনারা অনেক বছর ধরে ব্যবহার করে আসছেন, এখন কিন্তু কটেবা কোম্পানি একটি নতুন মানে ব্র্যান্ডিং করে এটাকে লঞ্চ করেছে। দেখুন ঠিক এরকম টাইপের দেখতে হয়। এই মিরাকুলান আপনারা ব্যবহার করবেন হচ্ছে তিরিশ এম এল, পনেরো লিটার ব্যারেল পিছু পঁচিশ থেকে তিরিশ এম এল দেবেন, ব্যাস, তাহলে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। সাথে একটু পরিমাণে বোরন মিশিয়ে দেবেন পনেরো গ্রাম। স্প্রে করার আপনি তিন থেকে চার দিন পরে রেজাল্ট দেখতে পাবেন, গাঁটে গাঁটে কিন্তু আপনার শসায় ফুলজালি আসবে। তো দেখুন আমি একটা আপনাকে জাত দেখাচ্ছি শশার, এটা কিন্তু তিরিশ দিনের একটা ভ্যারাইটি। আমার এই গাছটার বয়স হচ্ছে পঁচিশ দিন। এই গাছটায় কী পরিমাণে ফুলজালি একবার এসেছে দেখুন, প্রত্যেক গিটে গিটে কিন্তু জালি। এবং যদি দেখায় দেখুন এই গোড়ার দিকে একটা, তারপরে তারপরে এরকম একটি লতে কিন্তু চার থেকে পাঁচটি করে জালি। তো এরকম যদি শশার জাত আপনারা ভ্যারাইটি চাষ করতে চান, ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনার বাড়িতে বীজ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। বীজটির নাম হচ্ছে আমতলা সিডেক্সের সেভেন স্টার বা সুপার হাঙ্গামাও ব্যবহার করতে পারেন, দুটোই কিন্তু দারুণ এখানে ফলন দেয়। সাথে বন্ধুরা, আপনাদের এখন ধরুন অতিবৃষ্টি হয়েছে, এই অতিবৃষ্টির পরে আপনারা কিন্তু অবশ্যই আলাদা করে একটু বিকেলবেলার দিকে আলাদা করে আপনারা অ্যামিস্টার বা অ্যামিস্টার টপ যে কোনো একটি ব্যবহার করবেন। আমি বলবো যদি গাছ প্রচুর হয়ে থাকে তাহলে অ্যামিস্টার টপ দিন, গাছটা কিছুটা হলেও একটু বসবে বা একটু ছোট হবে, মানে যে পরিমাণে বেড়ে যাচ্ছিলো সেটা আর বাড়বে না, সেই যে জোরটা বা সেই যে একটা ধরুন বেড়ে যাচ্ছিলো সেটা আপনার কাজে লাগবে এই ফুলজালির দিকে। অর্থাৎ গাছটি চেষ্টা করবে যতটা কম পরিমাণ বেড়ে ফুলজালিটা বেশি বেশি পরিমাণে নিয়ে আসার। তো এটি ব্যবহার করবেন, আপনার কিন্তু যে গাছের যে ঢলে পড়া রোগ বা দেখবেন ফুলজালি অবস্থায় মারা যায়, সেটি বন্ধ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকবে।
বন্ধুরা, আজকের ভিডিও মাত্র এটুকুই ছিল। আমি আশা করব আপনাদের এই ছোট্ট ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে এবং অনেক পরিমাণে আপনাদের সাহায্য করবে। যদি আপনারা চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের সঙ্গে জুড়বেন। আপনারা দেখছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, দেখুন এর জন্য কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে জুড়বেন। ভবিষ্যতে কিন্তু অনেক আপনাদের এই চাষবাস সম্পর্কে, সমস্ত রকম চাষবাস সম্পর্কে নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে দেব, যার মাধ্যমে কিন্তু আপনাদের চাষটাকে লাভের দিকে আপনার নিয়ে যেতে হলে সঠিক পরিচর্যা করতে হবে। সমস্ত আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটা শেষ করছি।